জীবনে কি ছিঁড়লেন? স্বাগতম আপনাদেরকে আমার চ্যানেলের প্রথম ভিডিওতে। জীবনে কি ছিঁড়লেন, চলুন ভিডিওটা আগে দেখে আসি, তারপর বলতেছি।
হাই, কি করতাছ?
আমি বলছি, আপনি কি করুন?
এই যে আমিও মানে অল্প ঘোরাঘুরি করতাছি। ভাত খাইছাও?
আমি খাইছি।
ও, কোনি আমি কেডা?
Mister tiger.
ও, চিনালছ। ওই তোমার মানে তোমার বহুত দিন ধরে একটা কথা কইবার চাই, কিন্তু কইবার পাই না শরমে। কইতাম কি আজকা?
কি কথা কইন?
মানে তোমার ভয়েসটা না, মানে গলার আওয়াজটা না একদম বহুত বহুত ভালো লাগে, একদম কি কয় মানে একদম বহুত মজা লাগে আমার টাইম, বুঝছো?
হুম।
হগলে একটা কথা কই?
কইন।
ওই তোমারে না আমি বালা পাইবার চাই, তুমি কি আমারে বালা পাইবা?
আমারও তো তোমার ভাল লাগে।
ও, আমারে তোমার ভাল লাগে?
হুম।
তে আজকা থেকে তুমি আমার গার্লফ্রেন্ড হইব?
ওকে।
কোনি প্রমিস?
হুম।
কোনি প্রমিস?
প্রমিস।
কো প্রমিস, আজকা থেকে আমি তোমারে বালা পাই।
ওকে, প্রমিস, আমি আজকে থেকে তোমারে বালা পাই।
হইব, ঠিক আছে, আজকা থেকে তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড হইব?
হুম।
আল্লাহ একটা পাপ্পি দাও নি।
ফোলার কথা শুনছেন নি? একটা কথা কইব কইলো, কথা কইব কইয়া ফোলা কইলো আমি তোমার বাল পাই। এখন কথা হইছে বাল পাই না খাল পাই, মধু পাই না চিনি পাই। এখন ফোলা মাইয়েরা কইয়া লেছে বাল পাই। এখন বিষয় হচ্ছে, টপিক ছিল কি, জীবনে কি ছিঁড়লেন? আমি কিছু ছিঁড়তে পারি নাই, এখন আপনি কিছু ছিঁড়তে পারছেন কিনা একটু চিন্তা করে দেখেন। শুধু বলছে বাল পাই, তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড, ছিঁড়ি ফেলছে ওরা। আপনি ছিঁড়ছেন? পারেন নাই। কথা সেটা না, এখন চলে যাচ্ছি। একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাতে। ধন্যবাদ। আর কি ছিঁড়ছেন একটু চিন্তা করে কমেন্টে জানা যায়।